কাতার সোজা করেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ইস।
জামাত না শেষ, ওই জন্য আমার রেখে করে দিলাম। ঠিক আছে, বারান্দায় বেরিয়ে দিলাম।
দোস্ত, তোর মরিচ কিরকম হয়েছে এবার?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে এবার।
ভালো হয়েছে?
হ্যাঁ, মরিচের ফল এবার তো ভালো হয়েছে।
আমার তো এবার লস, ফসলাদি যা করছি সব বেশি একটা জুত না, ভালোই নাই।
হ্যাঁ। ও, মনে হয় কিছু সমস্যা হয়েছে সার বিষে এরকম।
হ্যাঁ, এই জন্য সমস্যা হয়েছে। তো এবার ঈদে গরু আছে, গরু বেচবো ঈদে, ঈদে কিছু ইনকাম হবো।
হ্যাঁ, গরু যদি থাকে, দুই তিনটে গরু থাকলে অনেক ইনকাম হবে।
তিনটা গরু আছে, বুঝো নাই? গরু আছে বেচে ঈদের পরে কিছু জমি নেওয়ার ইচ্ছা আছে।
আপনার গরু বেচলে তো আপনার ইনকাম ওদিকতে ভালো আছে। ফসল গেছে একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে আসবে।
এই আর কি। ইয়াসিন, তুমি যে কিছু টাকা সুদি লাগাইছিলা, কিরকম?
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামাজ তো দেরি করছেন, তাই না?
আমার শেষ করে বসে গল্প গুজব করতেছি।
এই আচ্ছা শুনেন, এই যে নামাজ শেষ করে বসে গল্প গুজব করতেছেন, আমি আপনাদের পরে এসে নামাজ পড়লাম, এই যে আপনারা যেভাবে গল্প করলেন, আমার তো নামাজ একটু ডিস্টার্ব হলো।
ডিস্টার্ব তো হয়েছে না, আপনি আসছেন পরে, জামাত শেষ, আপনি দেরি করে আসছেন, আমি কথাবার্তা বলতেছি, নামাজ পড়তেছেন, কি কি করে আছে কথাবার্তা।
বসে আছি।
তাই আপনারা দুনিয়াদারি আলোচনা যে করতেছেন, নামাজ পড়ার সমস্যা হচ্ছে, বুঝছেন?
সমস্যা তো হয়েছে, আপনি
আপনি একটা সেক্রেটারি মানুষ যে ভাব শুরু করছেন।
আপনি আপনার সংসারে কাজ বাজ করি নামাজ পড়বো আইবেন, আমরা কি আপনার লিগে বসে বসে থাকবো?
না, তা ঠিক আছে, চলেন শোনেন, আপনি তো কথা বললেন, এটা যে আপনার অন্যায় হয়েছে এই বিষয়ে জানা আমাদের জানিয়েছি।
আচ্ছা আপনি থামেন তো, শুক্রবার আইলে হ্যাঁ আপনি এসে দেখেন আমাদের মসজিদে এদিকে নামাজ পড়ে এদিকে কথা বার্তা চলে, কোনো সমস্যা নাই।
বলেন। আচ্ছা যাই হোক শোনেন, আমরা এই বিষয়ে আপনিও তো জানতেছেন না, জানেন? যা চলেন জানি, আহমদ ভাই কাছে জানি, চলেন যাই।
চলেন তাহলে জানি।
আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে একটু মসজিদে যাই, একটু একটা আলোচনা আছে, একটু ওই ভাইদের সাথে একটু একটা বিষয় নিয়ে একটা তর্ক ছিল তো, চলেন আসুন, আপনি একটু সমাধান দেন।
কেন?
ভাই শুনেন, বুঝছেন, আমি নামাজ পড়তাছি, এরা তিনজনে এই জায়গায় দুনিয়াবি যত আলোচনা আছে সব করতেছে, যার ফলে আমার নামাজে এত পরিমাণ ডিস্টার্ব হয়েছে যা বলার বাইরে। এখন আপনি একটা সমাধান দেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনেন, আপনাদের কথা আমি বুঝছি, ঠিক আছে। এখন আপনাকে পরীক্ষা করবো আগে, বুঝছেন? এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাদের সব আমি পরে বুঝাই দেখাচ্ছি।
আচ্ছা তাহলে আহমদ ভাই আপনি কি পরীক্ষা করতে চান?
এক গিলাস পানি নিয়ে আসেন, আর আপনার সাথে আরেকটা লোক থাকবে।
আচ্ছা যাও ইয়াসিন ভাই যাও তাহলে, আমি এক গ্লাস পানি নিয়ে আসো। এই যে আহমদ ভাই পানি নিয়ে আসি।
দেন পানিটা দেন।
আচ্ছা দেখেন পানি পড়া লাগে আবার।
আর আপনার সাথে আরেকটা লোক থাকবে।
আচ্ছা ঠিক আছে, কেটা থাকবো আমার সাথে?
এই থাক। শুনেন, এখন আপনি এই মসজিদ দিয়ে দুইটা পাক দিবেন, আপনার সাথেই থাকবো, এক ফোঁটা পানি যদি আপনি মাটিতে না পড়ে, বুঝছেন?
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা
তারপরে আমি আপনাকে বলতেছি বিস্তারিত।
আচ্ছা ঠিক আছে, আসুন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাইতেছি। এই যে আহমদ ভাই 2 গ্রাম দিয়ে আসলাম, পানি ওই সাথেই ছিল, পানি এই যে দেখেন পানি এক ফোঁটা পরে নাই।
ঠিক আছে, পানি পড়ে না, ঠিক আছে। দেখেন ভাই, পানি, এই যে পানি যে নিয়ে ঘুরলেন, পানি কি কোনো জায়গায় পড়ছে?
আর পানি পড়বো, আপনি যে লোক দিয়েছেন সাথে, বাইরে কোনো আওয়াজ হয়েছে কি না হয়েছে, এই পানির দিকে আমার চোখ ছিল জানেন।
পানি পড়লো নাকি ভাই?
পানি পড়লে আপনি যাও শর্ত দিয়েছেন, পানি পড়লে সমস্যা আছে,
ডানে বামে কোনো জায়গায় তাকান নাই
লাগানোর সময় আছে, আমার পানির দিকে তাকা লাগে, আপনার লোকে চাই থাকে আমার।
ভাই? শুনেন, আমার এই লোক আপনার সাথে ছিল বোধহয়, আপনি এই গিলাসে পানি এক ফোঁটা পানি মাটিতে পড়ে নাই, বুঝছেন?
বলেন। হ্যাঁ আপনি শর্ত দিচ্ছেন,
হ্যাঁ, আর আপনি ডানে বামে কোনো জায়গায় থেকেও তাকান নাই। তাহলে এই জায়গায় যেরকম মনোযোগ আপনি দিচ্ছেন, এরকম মনোযোগ আমরা দিতে হবে। হইলে নামাজ পড়তেছেন যে আপনি এই জায়গায় পাশে কে কথা বললো, কে কি করলো, এটা আপনি দিকে তাকা যাবে না, কারণ আপনার সামনে একমাত্র হাজির আল্লাহ তাআলা। আপনি আল্লাহ দিকে মন এবং মনকে স্থির করে নামাজ পড়তে হবে ভাই, বুঝছেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তাহলে আপনি একজন কথা বললো, এর জন্য আমরা ডিস্টার্ব না, ডিস্টার্ব করা যাবো, এটা আপনি ডিস্টার্ব কখনো ডিস্টার্ব না এটা, বুঝছেন? আপনি এটা ধ্যান খেল দিয়ে নামাজ পড়ানো, যেমন এক গ্লাস পানি যেহেতু আপনি ওর বইয়ে মাটিতে পড়লো না, এরকম আল্লাহর বই নিয়ে নামাজ পড়বেন আপনি, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা
আপনাদের বলি, আপনারা শুনেন,
জি বলেন।
নামাজ পড়া অবস্থায়, বুঝছেন, ওই জায়গায় উচ্চ সুরে কোরআন তেলাওয়াত করাও যাবে না, বুঝছেন? এখন একজন নামাজ পড়তেছে, আপনি এটা না তাকাইয়া আপনি যে আলোচনা করতেছেন, আর মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা ভালো না ভাই, এগুলো বলা যাবে না, বুঝছেন? কারণ আপনি এগুলো বলবেন কি, আমরা বাইরে যা বলেন, দুনিয়া যদি কথা আপনি বাইরে যা বলেন, মসজিদের ভিতরে ভাই এগুলো বলা ঠিক না, বুঝছেন? এগুলো বলবেন না, বুঝছেন? ঠিক আছে ভাই, এখন কি কথাটা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, জি বুঝেছি। আচ্ছা এখন থেকে আমরা মসজিদে এসে দুনিয়াবি গল্প গুজব করবো না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, করবেন না।
ঠিক আছে ভাই, তাহলে আমরা যাই এখন না?
আচ্ছা ঠিক আছে, যান। মানে আপনার সমাধান পাইছেন তো না?
আচ্ছা অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, যান।